নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয়বস্তু শিশুপাল কে ছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ কেন একশোটি অপরাধ ক্ষমা করার পর শিশুপালকে হত্যা করেছিলেন। শুরু করি আজকের আলোচনা। শিশুপাল ছিলেন ছেদি রাজ্যের রাজা দমঘোষ এবং বসুদেব ও কুন্তির ভগ্নী সুতস্বভার পুত্র। বিষ্ণু পুরাণ থেকে জানা যায়, শিশুপাল এবং তার মাসতুতো ভাই দন্তবক্র উভয়কে গোলকধামে শ্রীবিষ্ণুর দুই দ্বাররক্ষী জয় ও বিজয়ের মর্তলোকে তৃতীয় ও শেষ জন্ম বলে মনে করা হয়। এর আগে শিশুপাল ছিলেন হিরণ্যকশিপু এবং রাবণ। কৃষ্ণের হাতে উভয় মৃত্যুবরণ করেন এবং পাপ স্খলন করার পর আবার বৈকুণ্ঠ নিবাসে ফিরে যান। মহাভারতে বর্ণনা করা রয়েছে যে শিশুপালের জন্মের সময় অস্বাভাবিকভাবে তার তিনটি চক্ষু এবং চারটি হাত ছিল এবং জন্মের সাথে সাথেই শিশুপাল গাধার মতো চিৎকার করেছিল। শিশুপালের পিতামাতা এই অদ্ভুত পুত্রপ্রাপ্তির পর চিন্তিত হয়ে পড়েন এবং তারা ভীত হয়ে সে শিশুটিকে মেরে ফেলতে চাইলে হঠাৎ করে দৈব আকাশবাণী হয় এবং তাদের এই পাপ করা থেকে বিরত রেখে সাবধান করা হয় যে সদ্যজাত শিশুটির মৃত্যুর সময় এখনও হয়নি। একই সাথে ভবিষ্যৎবাণী করা হয় যে সদ্যজাত শিশুপালের অস্বাভাবিক দেহাংশগুলি এক বিশেষ বালকের সংস্পর্শে লুপ্ত হবে এবং ওই একই জনের হাতেই শিশুপাল নিহত হবে। শিশুপালের জন্মের পর সদ্যজাত শিশুপালকে দেখতে তার মাতুল্য ভ্রাতা কৃষ্ণ ছেদিরাজ্যে পদার্পণ করেন এবং নিজের হাঁটুতে সদ্যজাতক রাখেন। হঠাৎ করে এই সময় শিশুপালের তৃতীয় নয়ন এবং অতিরিক্ত দুটি হাত অবলুপ্ত হলে উপস্থিত সকলেই শিশুপালের ভবিষ্যৎ পরিণতি বুঝতে পারেন এবং নিশ্চিত হন যে শিশুপালের মৃত্যু কৃষ্ণের হাতে হবে। সমস্ত ঘটনা আন্দাজ করতে পেরে শিশুপালের মাতা সুতসভা তার ভ্রাতুষ্পুত্র কৃষ্ণকে অনুরোধ করেন যেন শ্রীকৃষ্ণ তার পুত্রটিকে হত্যা না করেন। সেই সময় শ্রীকৃষ্ণ সুতসভাকে কথা দিয়েছিলেন যে তিনি শিশুপালের একশোটি অপরাধ ক্ষমা করবেন, কিন্তু একশোটির পরে আর একটি অপরাধ করলেই তিনি শিশুপালকে বধ করবেন। এরপরে দিনে দিনে শিশুপাল বড় হতে লাগলেন। দানবের অংশে জন্ম হওয়ার কারণে ছোট থেকেই তিনি অত্যন্ত দুরাত্মা এবং পাপাচারী ছিলেন। কৃষ্ণের হাতে তার মৃত্যু হবে জানতে পেরে তিনি সর্বতোভাবে কৃষ্ণ এবং দ্বারকার ক্ষতি সাধন করার চেষ্টা করতে লাগলেন। দ্বারকাবাসীদের প্রাগ জ্যোতিষপুরে যাওয়ার খবর পেয়ে তিনি দ্বারকা নগরীতে আগুন লাগিয়ে দিয়েছিলেন। কৃষ্ণের বাবা বসুদেব অশ্বমেধ যজ্ঞ করার উদ্দেশ্যে একটি অশ্বকে দেশ ভ্রমণে পাঠিয়েছিলেন, কিন্তু শিশুপাল সেই অশ্বটিকে অপহরণ করেন। তিনি অনেক নারীদের অপহরণ করে তাদের অসম্মানও করেছিলেন, কিন্তু পিসিমাকে দেওয়া কথা রাখার জন্য শ্রীকৃষ্ণ শিশুপালের কোনো ক্ষতি করেননি। বিদর্ভ রাজ্যের রাজকুমার রুক্মী ছিলেন শিশুপালের একান্ত অনুগত। তাই তিনি নিজের বোন বিদর্ভ নন্দিনী রুক্মিণীর সঙ্গে শিশুপালের বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু সাক্ষাৎ লক্ষ্মী স্বরূপা দেবী রুক্মিণী বাল্যকাল থেকেই শ্রীকৃষ্ণকে নিজের স্বামী রূপে পেতে চাইতেন। শিশুপালের সঙ্গে বিয়ের কথা শুনে তিনি গোপনে শ্রীকৃষ্ণকে একটি চিঠি পাঠিয়ে অনুরোধ করেন যাতে রাজপ্রাসাদ থেকে তাকে অপহরণ করে সে নিয়ে যায়। সেই মতো বিবাহের অল্পদিন আগেই শ্রীকৃষ্ণ কৌশলে রাজপ্রাসাদ থেকে রাজকুমারী রুক্মিণীকে অপহরণ করে নিয়ে যান। এই ঘটনায় অত্যন্ত অপমানিত হলেন রাজকুমার রুক্মী এবং ছেদিরাজ শিশুপাল। ফলে শিশুপালের সঙ্গে কৃষ্ণের শত্রুতা বেড়েই চলতে লাগল। অন্যদিকে দানববীর ময়দানব খাণ্ডবপ্রস্থে মহারাজ যুধিষ্ঠিরের সভাগৃহ নির্মাণ করার পর যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করার সিদ্ধান্ত নেন। এই যজ্ঞ উপলক্ষে সকল রাজার সঙ্গে শিশুপালকেও আমন্ত্রণ করা হলো। যজ্ঞের পুজো অর্চনা শেষ হবার পর ভীষ্ম যুধিষ্ঠিরকে বললেন যে সকল রাজাদের এবং যারা যারা সম্মান পাওয়ার যোগ্য তাদের সকলকে এক একটি করে অর্ঘ্য এনে দিতে। তারপর যিনি সকলের চেয়ে সম্মানে বড় তাকে একটি আলাদা অর্ঘ্য দেওয়া হবে। যুধিষ্ঠির জানতে চাইলেন, হে পিতামহ, সকলের থেকে বেশি সম্মান এখানে কার প্রাপ্য? ভীষ্ম উত্তর দিলেন, যুধিষ্ঠির, এই সম্মান একমাত্র শ্রীকৃষ্ণেরই প্রাপ্য, কারণ শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান। এই কথা শুনে সহদেব শ্রীকৃষ্ণকে অর্ঘ্য এনে দিলেন। কিন্তু সর্বসমক্ষে কৃষ্ণের এই সম্মান প্রাপ্তি শিশুপালের সহ্য হল না। তিনি তীব্র কণ্ঠে এর প্রতিবাদ জানালেন এবং বললেন যে কৃষ্ণ যজ্ঞের পুরোহিত নন, আচার্যও নন, এমনকি তিনি রাজাও নন, তাহলে কি কারণে কৃষ্ণকে অর্ঘ্য দেওয়া হলো? যুধিষ্ঠির ধর্ম পালন করার জন্য যজ্ঞ করছেন, তাই সমস্ত রাজারা তাকে কর দিয়েছেন। কিন্তু যুধিষ্ঠির সকল রাজাকে বঞ্চিত করে একমাত্র কৃষ্ণকে সম্মান দেখিয়ে তাদের অপমান করছেন। এই কথা বলে শিশুপাল তার অনুগামী সকল রাজাকে নিয়ে সভা ত্যাগ করতে উদ্যত হলেন। যুধিষ্ঠির হাত জোড় করে তাকে শান্ত করতে চেষ্টা করলেও তিনি কোনো কথাই শুনলেন না। তখন ভীষ্ম কৃষ্ণকে পূজা করার পর সপক্ষে বললেন, কৃষ্ণকে পূজা করবার দুটি প্রধান কারণ হল বেদ এবং বেদাঙ্গের জ্ঞান এবং অপরিমিত বল, দান, কার্যক্ষমতা, শাস্ত্রজ্ঞান, বীরত্ব, লজ্জা, কীর্তি, বুদ্ধি, বিনয়, লক্ষ্মী, ধৈর্য, পুষ্টি ও তুষ্টি, এই সকল গুণেই শ্রীকৃষ্ণের মধ্যে রয়েছে। কৃষ্ণই প্রকৃতি, কৃষ্ণ সনাতন কর্তা এবং কৃষ্ণই সর্বভূতে বিরাজিত। শিশুপালের অপমানের পরেও ভগবান শ্রীকৃষ্ণ চুপ ছিলেন। কিন্তু যখন শিশুপাল কৃষ্ণের বিরুদ্ধে শিশুপালের বাগদত্তা রুক্মিণীকে জোর করে অপহরণ করে নিয়ে যাওয়ার অভিযোগ তুললেন এবং সেই সূত্রে রুক্মিণীর চরিত্র নিয়ে অশ্লীল কথা বলতে লাগলেন, তখন আর থাকতে পারলেন না বাসুদেব। সিংহাসন ছেড়ে উঠে দাঁড়িয়ে তিনি বললেন, হে ছেদিরাজ, তোমার মাতার অনুরোধে আমি তোমার একশোটি অপরাধ ক্ষমা করেছি, কিন্তু তুমি আজ সেই সীমারেখা পেরিয়ে গেলে। এতগুলি রাজার সম্মুখে এমন অপমান আমি কিছুতে সহ্য করতে পারব না, সুতরাং আজ তোমাকে শাস্তি পেতে হবে। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মাথা কেটে ফেললেন। সভার সকলেই অবাক হয়ে সে দৃশ্যটি দেখলেন এবং এও দেখলেন যে শিশুপালের মুন্ডহীন ধড় থেকে সূর্যের মতো উজ্জ্বল এক জ্যোতিপুঞ্জ বেরিয়ে কৃষ্ণের দেহে মিলিয়ে গেল।
রাজারা কেউ কোনো কথা বলতেই পারলেন না। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে শিশুপালের দেহ সৎকার করার আদেশ দিলেন এবং শিশুপালের পুত্রকে ছেদিরাজ্যের রাজপদে অভিষিক্ত করলেন। এইভাবে শিশুপালের সমাপ্তি হয়েছিল। তাই নমস্কার বন্ধুরা, আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট দেবেন এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করবেন। নমস্কার।